নাজমুন আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? Thank you আপনাদেরকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সকলে কেমন আছেন জানাবেন। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। মাহবুব হুসাইন, মাহবুব হুসাইন, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন মাহবুব ভাই? Thank you আপনাদেরকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ভালোবাসা thank you আপু, thank you. সবাই একটু শেয়ার মেনশন ট্যাপ ট্যাপ করে দিবেন, ঠিক আছে? Everyone let's go together, share mention tap tap, let's go, we all together shine together, ঠিক আছে এভরিওয়ান। ধন্যবাদ শেয়ার করে দেওয়ার জন্য, যুক্ত হওয়ার জন্য। সবাই যুক্ত হয়ে যায় ইনশাআল্লাহ। অবশ্যই আমরা যারা যারা আছি এখানে সবাই যুক্ত হবো এবং আমি যাকে পিন দিব একে অপরের সাথে যুক্ত হয়ে যাবো, একেবারে পিন পোস্ট লাস্ট পোস্টে যে কমেন্ট রেখে আসবো এবং আমরা পারলে সবাই একজন অপরজনকে ইনভাইটেশন করে দিব। আমি এক এক করে সবাইকে পিন দিব, সবাই একজন অপরজনের সাথে যুক্ত হবেন। লাস্ট পোস্টে অবশ্যই মাস্ট বি কমেন্ট রেখে আসবেন এবং আচ্ছা পারলে ইনভাইটেশন করে দিবেন। সবাই যাবেন লাস্ট পোস্টে যেয়ে অবশ্যই কমেন্ট রেখে আসবেন। এই যে জোসি লাভ, এখানে যুক্ত হবেন সবাই, যে লাস্ট পোস্টে কমেন্ট রেখে আসবেন। Everyone who join here, who join my live, please join the pin post and also do a single comment on her last post. সবাই যাবেন লাস্ট পোস্টে যেয়ে প্রত্যেকে কমেন্ট রেখে আসবেন। আমি যেটা পিনে রাখছি জোসি লাভ, এটাতে সবাই যুক্ত হবেন। লাস্ট পোস্টে যেয়ে সবাই কমেন্ট রেখে আসবেন। আমি দেখতে চাই যে কারা কারা এই লাস্ট পোস্টে কমেন্ট আজকে তাদেরকে ভালো দেখতে লাগছে। আচ্ছা thank you Chowdhury সাহেব, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you যারা যারা যুক্ত হয়েছেন প্রত্যেককে মন থেকে ভালোবাসা। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। Everyone please share my live and also mention your active friend. আমি যেটা পিনে রাখছি, যেটা মেনশন কমেন্ট করা জোসি লাভ, এখানে সবাই যুক্ত হবেন। লাস্ট পোস্টে যেয়ে সবাই কমেন্ট লিখে আসবেন প্লিজ, ঠিক আছে? Everyone join and join the pin post and also do a single comment.
সবাই যাবেন লাস্ট পোস্টে যে কমেন্ট রেখে আসবেন, ঠিক আছে? Everyone let's go together. Last পোস্টে যেয়ে প্রত্যেকে কমেন্ট রেখে আসবেন, ঠিক আছে? আমি যেটা মেনশন করে দিচ্ছি, লাস্ট পোস্টে যেয়ে প্রত্যেকে একটা কমেন্ট রেখে আসবেন। Everyone let's go. প্রত্যেককে আপনাদেরকে আমি সবাইকে পিন দেবো, সবাই লাস্ট পোস্টে সবাই পোস্টে কমেন্ট রেখে আসবেন এবং ইনভাইটেশন করে দেবেন, ঠিক আছে? Everyone let's go together. আমি ওটাকে জোসি লাভ স্টোরিকে 1K invitation ডান করে দিলাম, ঠিক আছে? এই যে আপনারাও লাস্ট পোস্টে কমেন্ট রেখে আসবেন, আমি 1K invitation ডান করে দিলাম জোসি লাভকে, 1K invitation ডান। এভাবে সবাইকে 1K invitation করে দিব, সবাই লাস্ট পোস্টে যে কমেন্ট রেখে আসবো, ঠিক আছে? Everyone join and pin post, do a comment, single comment on her last post. Everyone let's go together. এই যে 12 মিনিট আগে একটা পোস্ট আছে, এখানে যে সবাই কমেন্ট লিখে আসছে। Everyone go first. Thank you যারা যারা কমেন্ট লিখেছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সবাই মাস্টিপ মামাতে যুক্ত হবেন, মাস্টিপ মামাতে। Maybe he yes, he join. Maybe now he, yes, now he join her live. Thank you. Zubair বাবা, আলহামদুলিল্লাহ। আপনার কথা, আপনি কার রুমে আছেন? আমার রুমে আছি। Thank you, thank you আপনাদেরকে যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। Everyone let's go together, ঠিক আছে? রিঙ্কু রুইদাস, thank you দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ। রিঙ্কু রুইদাসকে আমি একটু পরে পিন দিব। আচ্ছা, আমি সবাইকে পিন দিব, সবাইকে বন্ধু দিব। যাকে পিন দিচ্ছি তার লাস্ট পোস্টে যে সবাই কমেন্ট লিখে আসবেন, পারলে ইনভিটেশন করে দিবেন এবং অবশ্যই লাস্ট পোস্টে মাস্ট বি কমেন্ট রাখবে, ঠিক আছে? কাকে? দেবরা উইলিয়ামসকে, আমি দেবরা উইলিয়ামসকে পিন দিলাম। এখানে সবাই যুক্ত হবেন, লাস্ট পোস্টে যে সবাই কমেন্ট লিখে আসবেন। এভরিওয়ান সবাই যাবে। রিঙ্কু রুইদাস, thank you দিদি ভাই। দেবরা উইলিয়ামসকে পিন দিছি, ও লাস্ট পোস্টে সবাই কমেন্ট লিখে আসবো আমরা। হ্যাঁ, thank you Zubair বাবু, অসংখ্য ধন্যবাদ আপু, thank you. সবাই সবাই let's go together everyone, ঠিক আছে? আমরা যারা এখানে যুক্ত আছি প্রত্যেকেই যাবো দেবরা উইলিয়ামসের লাস্ট পোস্টে যে কমেন্ট রেখে আসবো। সবাই ট্যাপ ট্যাপ করো ইনশাল্লাহ।
Thank you, thank you Nargis Sultan আপু, thank you. আপনারা নিজেদের নামগুলো মেনশন করে দিবেন, ঠিক আছে? আপনারা এক এক করে আপনাদের নামগুলো মেনশন করে দিব, এক এক করে আপনাদেরকেও পিন দিয়ে দিব, আপনাদের পোস্টেও যাই আমরা ইনভাইটেশন করে দিব, কমেন্ট রেখে আসবো। সো আপনারা যারা এখানে যুক্ত হয়েছেন অবশ্যই কি করবেন, নিজের নামটা মেনশন করবেন, ঠিক আছে? প্লিজ যারা এখানে যুক্ত হয়েছেন অবশ্যই আপনি আপনার নামটা অবশ্যই মেনশন করবেন। চৌধুরী সাহেব সবাই করে thank you, অসংখ্য ধন্যবাদ। আপনারা এক এক করে আপনাদের নিজেদের নামগুলো মেনশন করে দিবেন, তাহলে আপনাদেরকে আমি যখন পিন দিব সবাই আপনাদের সাথে ইজিলি যুক্ত হতে পারবে এবং আপনাদেরকে আমি ইনভিটেশন করে দিতে পারবো, আপনাদের লাস্ট পোস্টে সবাই কমেন্ট রেখে আসতে পারবে। Thank you, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা যুক্ত হয়েছেন। আচ্ছা, এই যে চৌধুরী সাহেব, দেখে চৌধুরী সাহেব উনি নামটা মেনশন করছে, এখানে সবাই আমরা যুক্ত হবো। চৌধুরী সাহেবকে বন্ধু করে দেবো, হ্যাঁ চৌধুরী সাহেবের সাথে আমরা যুক্ত হয়ে যাবো, ওনাকে বন্ধু করবো। চৌধুরী সাহেব 6.3K family, everyone join the pin post Chowdhury সাহেব, ঠিক আছে? চৌধুরী সাহেবের সাথে যুক্ত হবো, চৌধুরী সাহেবের লাস্ট পোস্টে সবাই কমেন্ট রেখে আসবো, ঠিক আছে? চৌধুরী 5 নম্বর, চৌধুরী বাড়ি, শৈলডবি 5 নম্বর, জুম্মা মুবারক। এই যে জুম্মা মুবারক, এখান থেকে ভাই ওয়াচিং এ চারজন, যা আছে আলহামদুলিল্লাহ।